আজ মন জুড়ে সাজে কত আশা।
আজকের এই দিনে যেসব মায়েরা আমার ভিডিও দেখছেন তারা আমার প্রণাম নেবেন, কারণ আজকে ছিল Mother's Day. সব মায়েরা তো সারা জীবন শুধু করেই যায়, আজকের দিনটা নয় সন্তানরা মায়ের জন্য করলো। এখন হচ্ছে বিকাল বেলার টাইম। আমি আর আমার হাজবেন্ড মেয়েকে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। সত্যি আমাদের ফ্যামিলিতে কেউ না থাকলেও আমাদের তিনজনের ফ্যামিলি কিন্তু হ্যাপি ফ্যামিলি। আমরা Mother's Day বলে কিন্তুই সব বাড়িতে আয়োজন চলছে, তাই সোমার সঙ্গে আমারও দোকানে যাওয়ার কথা। তাই সোমা আর আমি দোকানে গিয়ে নিয়ে আসলাম আইসক্রিম, ডেয়ারি মিল্ক আর একটা থামস আপ। তারপরে আমি আর সোমা আইসক্রিম খেতে খেতে প্ল্যান করলাম সোমার মাকে কি দেওয়া যায়। সোমা সোমার মাকে দেওয়ার জন্য নিয়ে এসেছিল একটা ডেয়ারি মিল্ক। সোমা আর আমি প্ল্যান করেই কিন্তু আজকে রাত্রেবেলায় আমি চলে আসলাম সোমাদের বাড়িতে। সোমা আর সোমার ভাই মিলে প্লাস্টিকের ফুল তৈরি করলো সোমার মাকে দেওয়ার জন্য। ওই ঘরে সোমা সব রেডি করে দেওয়ার পরে আমি সোমার মাকে নিয়ে চলে গেলাম ওই ঘরে সারপ্রাইজ দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি আয়োজনটা কিন্তু সোমারই ছিল।
আজ মন জুড়ে সাজে কত।
আর এই ঘরে এসে দেখতে পেলাম আমাদের ছোট্ট সোমার টুকটাক আয়োজন করেছে। দেখো সোমার মা যে ফুলদানিটা দেখাচ্ছে ওইটা কিন্তু আগের থেকেই ছিল। তারপরে সোমার ভাই সোমার মার চোখ ধরে সোমা সোমার মাকে Gift করলো। সোমা বানিয়েছিল নিজের হাতের তৈরি একটা গ্রিটিংস কার্ড। এদিকে আমরা সবাই ছিলাম গ্রিটিংস কার্ড খোলায় ব্যস্ত, আর এদিকে আমার মেয়ে খাটের উপরে কেকটা ভালো করে মাখিয়েছে। তারপরে কি আর করা যাবে, সোমার মাকে ওই গুঁড়ো কেকটাই দেয়া হলো। সেই কেকটা আবার আমার মেয়েকে খাইয়ে দিচ্ছে, মিষ্টি খাইয়ে দিল। সোমা যেটুকু আয়োজন করেছে আবার আমার মেয়ে তার মধ্যে থেকে একটু আয়োজন মানে তছনছ করে দিল, কেকটাকে ভালো করে বিছনায় চটকিয়েছে। এদিকে আদি আমাকে মিষ্টি খাইয়ে দিচ্ছিল। এদিকে মিষ্টি খেতে খেতেই দেখি আদির গালে সিঁদুর লেগে রয়েছে। ওদিকে দেখছি আমার দুষ্টু বুড়িটা রিংস খাচ্ছে। এদিকে আমি কিন্তু জানতাম না যে আমার এই ছোট্ট সোনা মাম্মামটা যে আমার জন্যেও আয়োজন করেছে। সত্যি আমি আমার সোনা মাম্মামকে পেয়ে খুব হ্যাপি।
কি করছো বিদিশার মা?
এই তো বসে আছি। এ মাম্মাম কোথায় গেছিলা? এত সব জিনিস কেন?
বিদিশা তোমার জন্য কত কিছু নিয়ে আইছে। ওরে বাবা,
মাম্মাম আজকে Mother's Day তাই না? আসো মা।
বিদিশাকে নাও।
এই যে আমার সোনা মাম্মা, কি নিয়ে এসছো আমার জন্য মাম?
আমা নাও, মাকে দাও ওগুলো।
কি কি নিয়ে এসছো তুমি?
Mother's ডেতে কত কিছু নিয়ে আইছে ও।
তুমি গেছিলা মাম?
মাকে দাও, মাকে দাও, মাকে দাও, মাকে দাও।
তুমি গেছিলা এগুলো কিনতে গেছিলা? এসব এসব কার মাম? এসব আমাকে আমাকে দিচ্ছ?
আমা মা
এসব আমাকে দিচ্ছ তুমি? হ্যাঁ মাম, এটা কার? আমার? আমার মাম, আমার।
এ নাও, মা এ নাও, নাও, মাকে দাও, এটা মাকে দাও, এটা মাকে দাও।
ও মা, Gift আছে নাকি মা? দাও দাও আমাকে দাও, দাও দাও আমাকে দাও।
হা করো, না দেবে না, হা করো।
হা করতে হবে মা, আমার হা হা হা।
হা হা হা, দাও আমাকে দাও, বাবাকে না, আমাকে দাও, আমাকে দাও।
ও মা, দি দাও, দি দাও। হা হা করছে, হা করছে মা মা মা। আমি না, আমি না মা।
হ্যাঁ এই দেখো, এই দেখো মা, আমাকে দাও, আমাকে দাও, দাও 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 দাও।
এ নাও, কেক নিয়ে এসছি, কেক কাটবা?
কি হলো? দাও আমাকে দাও, দাও দাও, তুমি দিবা, তুমি দিবা, দাও দাও। এটা এটা থাক, পরে খুলবো। হ্যাঁ এই দেখো তুমি কেকও এনেছো নাকি মা?
ঠিক আছে।
এই কি দিয়েছে এসব নিয়ামতে?
কি এগুলো দেখ, কি এগুলো?
এই যে Mother's Day, এটা কি?
বাহ, Mother's Day স্পেশালিস্ট তোমরা।
ও মায়েদের জন্য, এটা আমার জন্য দিয়েছে মিয়ামত থেকে।
গুড।
এটাও দিয়েছে নাকি? গ্রিটিংস কার্ড দিয়েছে।
বাহ, অনেক কিছু লেখা আছে।
হ্যাপি Mother's Day. আমি তো খুব খুশি। এটাই কি দিয়েছে নাকি? ও এটা একটা ইয়ে দিয়েছে রাখার, এটা রাখার এইভাবে ইয়াবড মনে হয় মিয়ামত।
কি এটা? কি এটা? কি অ্যালবাম তাই লেখা আছে। রাখো এটা।
Thank you মিয়ে মোড়ে।
বাবা কোথায় যাচ্ছিস?
এই যে মাম, আসো আসো আসো, ও কেক কাটবে, চাকু।
বাবা বাবা কেক কাটবি? বাবা চলে গেল, চলে গেল, চলে গেল।
ও এই যে মাম, কি কি কেক এনেছো মা আমার জন্য?
বাবা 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 তুমি কোথায় যাচ্ছ?
দেখি দেখি দেখি, এই দেখো,
চলে যাচ্ছে আমার কাছে। কোথায় কি করছিস বাবা? টাকা টাকা টাকা।
এই যে কেক। মাম তুমি যে কি কেক নিয়ে এসো মা আমার জন্য?
মম
মম লেখা, এই যে কেক তো, কেক আমি কাটবো, তুমি খাবা, ঠিক আছে মা? ঠিক আছে, কেক তো, কেক দাও মা, আমি কাটবো, দাও দাও, তুমি জন্মদিনে কেক কাটবো একবার, সামনে তোমার জন্মদিন আছে না, আমি কাটবো মা কেক।
আজ মন জুড়ে সাজে কত
প্রথম Mother's Day. আমার শক্ত হয়ে গেছে কেকটা। এই যে আমার সোনা মামা আমাকে কেক দিয়েছে মাম, কেক দিয়েছে মাম, তুমি
টাকা মা, টাকা টাকা। মা মা বিদিশা মা, আমা এদিকে
কেক দিয়েছে মাম, একটু কেক খাই দিও আমাকে।
আজ মন ছুঁয়ে আছে।
ও তুমি আমাকে খাই দিবা না? মাম তুমি আমাকে খাই দিবা না? ওটা পোকা, ওটা পোকা, ওটা পোকা।
থাকো, বড় হলে খাই দেবে, বড় হলে খাই দেবে না। ও এখনো বোঝেনি এগুলো।
তুমি খাও। আর আমার বন্ধুদেরকে খাওয়াই। বাবা। আশা বন্ধুরা, সকল মায়েদের জানাই হ্যাপি Mother's Day. এটা তোমাদের জন্য, সকল আমার সকল মায়েদের জন্য এই কেকটা। মামাম, কে বাবা, কেকের ক্রিম ভরে গেছে মা হাতে। দাও দাও দাও, আমাকে দাও, আমাকে দাও, হাতটা দাও, হাতে দাও, হাতে দাও।
<laughs> আসছে, আসছে।
ছবি তুলে দিবা কিন্তু ভিডিওর মধ্যে।
ভালোবাসা।
বলছি কি আছে গিফটের মধ্যে?
গিফটের মধ্যে যা আছে সেটা দেখার জন্য সবাইকে নেক্সট ভিডিওর জন্য ওয়েট করতে হবে।
কেন এখন খুলবো না?
না, একদম।
নেক্সট ভিডিওতে খুলবো? তাহলে তাড়াতাড়ি বন্ধুরা তোমরা নেক্সট Video দেখে আসো তাড়াতাড়ি।
যে স্বপ্নের দিন ও কাছে এলো।